নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো যে আমরা অনেক সময় কুরবানি করে থাকি। কুরবানির সময় আমার কুরবানির জন্তুটা কাটার জন্য আমার বাড়ির মানুষ বা অন্য যেই হোক না কেন, চাকর হোক অথবা বাড়ি বেড়াবে যেই হোক না কেন, আমার কুরবানি জন্তু কাটার সময় তারা হেল্প করে থাকেন, সহযোগিতা করে থাকেন, কেটে দেন। এখন আমরা করি কি, আমাদের সমাজে প্রচলিত হয়ে গিয়েছে যে আমরা তাদেরকে কিছু গোশত দিয়ে দিই, গোশত দিয়ে বিদায় করে দিই, কুরবানি গোশত। আসলে এই সোচটি সম্পূর্ণ ভুল, এই কাজটি সম্পূর্ণ ভুল। যারা কুরবানি জন্তুকে কাটবে, বানিয়ে দিবে, তাদের জন্য আলাদা পারিশ্রমিক দেওয়া লাগবে। সে এই কুরবানি জন্তু বিষয়ে পরিশ্রম করেছে, এই পরিশ্রমের জন্য আলাদা তাকে পারিশ্রম দিতে হবে। কেউ যদি শুধু গোশত দিয়ে বিদায় করে দেয় তাহলে সেই কাজটা সম্পূর্ণ ভুল করলো। এই সম্পর্কে কাজ হলো, এখানে দায়িত্ব হলো যে আলাদা টাকা দিয়ে দিবে। সাথে সাথে যদি সে মন চায় যেহেতু আমার কুরবানিটা সে করে দিল, তাকে তো পারিশ্রমিক দিয়েছি, কিন্তু তারপর কিছু গোশত তাকে হাদিয়া দেয়, গোশত দিয়ে দেয়, তাহলে দিতে দেওয়া যেতে পারে, তাতে কোনো সমস্যা নাই। শুধু যদি গোশত দিয়ে বিদায় করে তাহলে এই কাজটা সম্পূর্ণ সে ভুল করেছে, শরীয়ত অনুযায়ী সে করে নাই। এই জন্য আসেন আমরা যারা অনেকেই প্রায় পরিবারে অথবা প্রায় কুরবানির জন্যই দেখা যায় যে আমি কুরবানি সম্পূর্ণ কি করতে পারি না, কাটা খরচা করতে পারি না, তাহলে আমার বাড়ির পাশে আমার ভাই অথবা অন্য কেউ কুরবানিটা আমার সহযোগিতা করে দেয়। আর যারা সহযোগিতা করে তাদেরকে আমরা গোশত দিয়ে থাকি। এই গোশত শুধু গোশত দেওয়া যাবে না, তাকে পারিশ্রমিক দিতে হবে, সাথে সাথে কিছু গোশত হারিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, এটা নূর আলাম, এটা আরো ভালো হবে। কিন্তু অবশ্যই আপনাকে এই গোশত বাদে আলাদা তাকে পারিশ্রমিক দিতে হবে।